এবং আমাদের মা বোনদের জন্য যতগুলো কথা আপনাদেরকে বলেছি, এগুলো যেমন আমাদের জন্য, এগুলো আমাদের মা বোনদের জন্য। আমি শুধু আজকে তাদের জন্য একটা হাদিসকে স্মরণ করিয়ে দিতে চাই, যে হাদিসটি মুসলিমে আছে। মুসলিমের মধ্যে রয়েছে যে দুনিয়া কুল্লাহা মাতা ওয়ালাইসা মাতা দুনিয়া আফদালু মিন মারআতিস সলিহা। এই ভাষাটাই আপনি ইবনে মাজাতে পেয়ে যাবেন খুব চমৎকারভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাদ দুনিয়া মাতা, এই দুনিয়া পুরাটাই হচ্ছে ভোগের জিনিস, মানে মানুষ ব্যবহার করতে পারে, সবই সম্পদ। কিন্তু ওয়ালাইসা মিন মাতাইদ দুনিয়া শাইউন আফদালা মিন মারআতিস সলিহা, কিন্তু একটা সৎ মহিলা এটা যত বড় সম্পদ পৃথিবীতে, তার এগেনস্টে অন্য কোনো কিছু পাত্তা পাবে না। মানে একজন সৎ মহিলাকে আল্লাহ এত বড় সম্পদ বলেছেন, এটা যার কাছে আছে তার কাছে আর কিছু যদি নাও থাকে তাহলে সবচেয়ে দামি সম্পদটা তার কাছে আছে। তাহলে আমাদের মুসলিম মহিলাদেরকে যারা সৎকর্মশীল তাদেরকে আল্লাহ এতটা মান দিয়েছেন যে তার মতো মূল্যবান সম্পদ পৃথিবীতে আর নাই। যদিও আমরা পুরুষরা সৌন্দর্যতাকে বেশি প্রাধান্য দিই, পয়সাকে বেশি প্রাধান্য দিই, ওই নারীদেরকে আমরা প্রাধান্য দেই না যারা দেখতে শুনতে অতটা সুন্দর না, যাদের অত নাম ডাক নাই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালাই চূড়ান্ত। নিঃসন্দেহে দিনদারকে প্রাধান্য দেওয়া উচিত এবং দিনদারদের মূল্য সবচেয়ে বেশি এই এই দুনিয়া এবং পরকালে। এজন্য যারা দিন পেয়ে গেছেন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমাকে রূপ দেয়নি, বংশ দেয়নি, কিন্তু আল্লাহ আমাকে দিন দিয়ে দিয়েছে, আল্লাহ আমাকে হেদায়েত করেছে। আপনি অধিক মাত্রায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহর সামনে সেজদায় পড়ে থাকবেন, যাতে করে আপনি এই মর্যাদাটা ধরে রাখতে পারেন। এবং আমাদের পুরুষদেরকেও তালকিন করে দেওয়া হয়েছে, আজকে আমরা সৌন্দর্যতার পেছনে ছুটি বটে, আপনি লক্ষ্য করে দেখবেন অধিকাংশ পাপগুলো সুন্দর মহিলাদের দ্বারাই হয়, কিন্তু দিনদার মহিলাদের দ্বারা হয় না। তবে যারা সৌন্দর্যতার সাথে দিন পেয়ে গেছে, সোনায় সোহাগা যেটাকে বলা চলে, তার আরও বেশি শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ আমাকে রূপও দিয়েছে, আল্লাহ আমাকে মান সম্মানও দিয়েছে, আল্লাহ আমাকে দিনও দিয়েছে। তবে সব কিছুর মূলে হচ্ছে দিন। যার রূপ আছে, সব কিছু আছে, কিন্তু দিন নাই, সে একবারে মারা পড়বে, সে চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে কেয়ামতের মাঠে, তার এই রূপ নিয়েই সে জাহান্নামে যাবে। এজন্য আল্লাহ আমাদের এই মুসলিম মহিলাদেরকে হেফাজত করুন। রাসূল এই ঈদের খুতবাই বলেছিলেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার ফাইন্না রাআইতু আকসারাকুন্না আহলিন নার। হে মহিলা সমাজ, আপনারা দান সাদকা করেন যতটুকু সম্ভব, এবং সবচেয়ে বেশি যেটা করবেন সেটা হচ্ছে অধিক মাত্রায় আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কেন? কারণ রাসূল বলেছেন এটা যদি না করো তাহলে ওই যে যে টিম অধিকাংশ নারীকে জাহান্নামে দেখেছি তোমাদের অন্তর্ভুক্ত, তারা তারা তাদের অন্তর্ভুক্ত তোমরা হয়ে যাবে। কিন্তু যেই মহিলা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চায় এবং মাঝে মাঝে দান সাদকা করে, তারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। এটা আমাদের মা বোনদের জন্য এই আম এটা আমরা বলতে পারি এতটুকু। তাহলে আজকের খুতবায় আমরা যেটা বললাম, আমাদেরকে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহকে ভুলে যাওয়া যাবে না, আল্লাহকে স্মরণ রাখতে হবে। আর তৃতীয়টা সেটা হচ্ছে ইবাদতকে কন্টিনিউ করতে হবে। আমরা শুধু আল্লাহর বান্দা রমজান মাসে না, বরং সারা জীবন মরার আগ পর্যন্ত। এই জন্য আল্লাহ আমরা তোমার কাছে তওবা করে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তোমার কাছে তৌফিক চাচ্ছি, আমাদেরকে তোমার বান্দা হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। সর্বোপরি এমন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আসাল্লাহু আইয়াজআলাহু ঈদান সাঈদান আলাইনা ওয়া আলাইকুম ওয়া আলা উম্মাতাল ইসলাম। আল্লাহ তুমি আমাদের ঈদকে আমাদের জন্য সৌভাগ্যের আনন্দদায়ক করো এবং সমস্ত মুসলিমদের জন্য এটা যেন আনন্দের দিন হয়ে থাকে। আল্লাহ তুমি আমাদের জন্য এই দিনটাকে আনন্দময় করে দাও, আমিন। তাকাব্বালুল্লাহ মিন্না জামিআন আসিয়ামি ওয়াল কিয়ামি ওয়া সাইরাল আমাল। আল্লাহ তুমি আমাদের সবার পক্ষ থেকে যে সালাত, যে সিয়াম, কোরআন তেলাওয়াত, দান সাদকা আমরা করেছি, আল্লাহ তুমি আমাদের ইবাদতগুলোকে কবুল করো। ওয়াজআলনাল্লাহা মিম্মান ওয়াফাকা লাইলাতুল কদর। আল্লাহ যাদের তকদিরে লাইলাতুল কদর পেয়ে গেছে, আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ তুমি আমাদের মুমিন মুমিন পুরুষ মুমিন নারীদেরকে ক্ষমা করো। ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত। আল্লাহ আমাদের জীবিত এবং মৃত পুরুষ মহিলাদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা আন নারজি আলা আকাবিনা আও নুফতিনা আন দীনিনা। আল্লাহ আমরা তোমার কাছে আশ্রয় চাচ্ছি, আমরা যেন দিন বিমুখ না হয়ে যাই অথবা দিনের ক্ষেত্রে যারা ফিতনায় পড়ে আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হয়ে যাই। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আনসুরনা আল ইসলাম। আল্লাহ তুমি আমাদেরকে এবং ইসলামকে আল্লাহ শক্তিশালী করো। আল্লাহুম্মা আনসুরনা ওয়ালিল মুসলিমিনা ফি কুল্লি মাকান। আল্লাহ তুমি আমাদেরকে এবং প্রত্যেক জায়গার মুসলিমদেরকে আল্লাহ তুমি সাহায্য করো। বিশেষ করে ফিলিস্তিন এবং ভারতবর্ষে আমাদের মুসলিমদের উপরে যেভাবে এই আল্লাহর শত্রু যারা, মুসলিমদের শত্রু যারা, জালেমরা যেভাবে জুলুম করতেছে, আল্লাহ তুমি তাদেরকে এই জুলুম থেকে উদ্ধার করো এবং তাদের শহীদদেরকে আল্লাহ তুমি কবুল করো এবং তাদেরকে আল্লাহ তুমি শক্তিশালী করো। তোমার দিনকে যেভাবে আমরা নির্দ্বিধায় নিরাপত্তার সাথে পালন করতে পারতেছি, আল্লাহ তুমি ফিলিস্তিনেও সে নিরাপত্তা ফিরিয়ে দাও। তারাও যেন আমাদের মতো করে ঈদ পালন করতে পারে, আল্লাহ তাদের স্বস্তি তুমি ফিরিয়ে দাও। এবং এই জালেমদের উপরে তাদের জুলমের পরিণামটা যে কত মারাত্মক হবে এই দুনিয়াতে আল্লাহ তাদের স্বাদ তুমি চাখিয়ে দাও। এবং আল্লাহ তুমি আমাদেরকে শক্তিশালী করো। যেভাবে আরব ভূখণ্ডে তাওহীদের পতাকা ঝান্ডা উত্তোলন হয়েছিল এবং যার ফায়দা এখনও তারা পাচ্ছে, আল্লাহ বাংলার জমিনে আমাদেরকে দিয়ে তাওহীদকে প্রতিষ্ঠাকারী হিসেবে আমাদেরকে তুমি কবুল করো। এবং তাওহীদের মাধ্যমে যেই ফ্যাসিলিটি রয়েছে, যে নিরাপত্তা রয়েছে, বাংলার জমিনে যেন আমরা সেটা পেতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ যে বিপদের যে বিপদের সংকেত আমরা পাচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি করে দাও এবং আমাদের জান মালকে আল্লাহ তুমি হেফাজত করো, আমাদের সন্তানদেরকে আল্লাহ তুমি নামাজি বানাও, আমাদের পরিবারকে আল্লাহ তুমি ইসলামিক পরিবার করে বেঁচে থাকার তৌফিক দান করো এবং আমা-, আমাদেরকে তোমার দিন পালন করে হালাল হারাম বেঁচে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।